অনেকক্ষণ বসে আছি, তো অর্ডার দিছি, প্রায় আপনার দশ থেকে পনেরো মিনিটের মতো হয়েছে।
You. Okay, welcome.
কি অর্ডার দিয়েছি সেটা আজকে দেখাইতেছি। তো আসসালামু আলাইকুম। তো আজকে আমার পিছে দেখতেছেন ডোমিনোস। তো আজকে আমরা আমরা দুই ভাই আসছি যে আজকে ডোমিনোস খাবো। তো ভিডিওর টাইটেল তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে ভিডিও। হ্যাঁ, তো সিঙ্গাপুরে আর কি অনেক পপুলার যে ডোমিনোস, তো আজকে সেটা আমরা ট্রাই করব। তো কেমন কি সেটা আজকে দেখবো। তো আপনাদের সাথে আর কি এক কথা যে রিভিউ করব, রিভিউ করার পর সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো যে আর কি অর্ডার দিয়ে আর কি আমরা আসছি। প্রথমে দিকে আর কি ঘোরাফেরা করছি, তারপর অর্ডার দিছি। তো সেটা আপনাদের দেখাই নেই, কারণ ওইখানে ভিডিও পারমিট কিনা তাও জানি না। তো অর্ডার দিয়ে আর কি আমি ভিতরে আসছি। তো এখন যাব, গিয়ে তারপর খাবো আর রিভিউ দেখবো যে কেমন। তো সেটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। চলে আসছি। তো এখন অর্ডার দিয়েছি আর কি, অর্ডার আর কি ওনারা নিয়েছে। তারপর আর কি কি অর্ডার দিয়েছে সেটা আজকে দেখাইতেছি। তো এটা এই পিৎজাটা আর কি অর্ডার দিয়েছি ফুল প্যাকেজ আর কি, মিনি ছোট। তো ফুল প্যাকেজ আর কি এটা অর্ডার দিয়েছি। এটা হচ্ছে আপনার নয় টাকা নব্বই পয়সা। তো এটা প্রায় বাংলাদেশি টাকা এক হাজার টাকার মতো পড়ে। তো এখন অর্ডার দিয়েছি, দেখি ওরা ওদের সার্ভিসটা কেমন, তো কত দ্রুত আসে না লেট করে আসে সেটা আজকে দেখবো। তো অর্ডার দিয়েছি, নিম্ন হলেও কত মিনিট হয়েছে, দশ মিনিটের মতো তো হয়েছে নাকি, তো দশ মিনিটের মতো হয়েছে। তো এখন দেখি আর কতক্ষণ সময় লাগে। তো ওরা আর কি গরম গরম ভেজে আর কি মানে গরম গরম তৈরি করে আর কি দেবে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন। তো এখন গিয়ে বসবো, তারপরে দেখি অর্ডার দিয়ে কতক্ষণে পাওয়া যায়। তো অনেকক্ষণ বসে আছি, তো অর্ডার দিয়েছি প্রায় আপনার দশ থেকে পনেরো মিনিটের মতো হয়েছে, দশ থেকে পনেরো মিনিটের মতো হয়েছে। তো এখন দেখি যে কতক্ষণে আসে। তো আমি শিওর জানি না কতক্ষণে আসে, কারণ ফার্স্ট টাইম আর কি এখানে আসছি। তো দেখি ওনাদের যদি সার্ভিস ভালো হয়, খাবার ভালো হয়, তো নেক্সট টাইম আবার আসবো। তো অনেকক্ষণ হয়েছে, প্রায় পনেরো মিনিটের মতো হয়েছে অর্ডার দিছি। তো দেখি কতটা আর কি সুস্বাদু বা মজাদার। তো আপনারা দেখবেন, আমি অবশ্যই বলবো যে কত টাইম নিয়ে ওরা আর কি সার্ভিসটা দিতে আছে। তো দেখি যত সহকারে বসে আছি টেবিলে, এখন বসে আছি। তো ওরা ওই সাইডে আর কি সব কিছু করতে আছে। তো এক কথা হয়তো এটা অনেক পপুলার। আমি এখন যখন এখান থেকে হাঁটাচলা করি তখন আর কি দেখি। তো আজকে সময় করে আসছি। তো এখন বসে আছি, দেখি কতক্ষণে আর কি সার্ভিসটা দেয়।
You. Okay, welcome.
Coming bro, coming. Okay, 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 nice, thank you so much.
Down, sit down, sit down. তো প্রায় পনেরো মিনিটের মতো আর কি, আপনি আমি যখন বলছি যে পনেরো মিনিট আর কি ওয়েট করে যে কতক্ষণ, তো তার একটু সাথে সাথে আসছে। তো ভিডিও তো দেখছেন যে কখন আসছে। তো আমার ফ্রেন্ড আছে আমার সাথে, তো এখন আর কি আছে কি কি দিছে এটার মধ্যে আইটেম, তো কি কি প্যাকেজে আছে, তো সেটা এখন আনবক্সিং করব, তো দেখা যাক। তো সবাই ধৈর্য সহকারে দেখে, তো ফার্স্ট টাইম আসছে এখানে, তো কতটা পপুলার সেটা আমি জানি না। তো আজকে খাবো, দেন যদি সবসময় আর কি ভালো হয় তো দেন সবসময় আমি আসবো। তো দেখা যাক। Wow nice. তো ছোট আর কি মিনি পিৎজা যেটা বলে মিনি পিৎজা, তো এর সাথে লান্ডি মান্ডি কি আছে আবি যাবি এটি উঠতেছে। তো এক কথা এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দেখবো যে কেমন। তো খাওয়া দাওয়া করে তারপরে আর কি রিভিউ দিতেছি। তো সবাই ধৈর্য সহকারে দেখুন। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখি যে কেমন আর কি। তো ফার্স্ট টাইম যখন আসছি তো এটার কতটা পপুলারিটি তো দেখবো আজকে। তো বড়টা থেকে আর কি শুরু করতেছি। তো ওরা একটু সামনে আনেন যে ওরা সামনে আর কি উপরে সস দিছে, তারপরে আপনার যে কি বলে এটারে I don't know, জানি না তেমন একটা কি বলে। তো উপরে সস সেটা জানি, তো আর কি কি দিয়ে তৈরি করছে সেটা জানি না। তো খেয়ে দেখি যে কতটা সফট। হাঁস চলে আসছে খাওয়া নেই। তো এক কথা অসাধারণ, খারাপ না। পিৎজাটা অনেক বেটার, অনেক সুন্দর, খারাপ না। তো এটা রাখি এখন। তো সাথে কি কি দিছে, তো সাথে যে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই দিছে, তারও অনেক অনেক কিছু দিছে। তো এক কথা অসাধারণ লাগছে, খারাপ না, অনেক ভালো লাগছে। তো আমি খাওয়া দাওয়া করলাম এখানে ফার্স্ট টাইম যখন আসছি, তো এক কথা অসাধারণ। তো সব কিছু আর কি গরম গরম দেখে আর কি ভালো লাগছে, যদি ঠান্ডা থাকে ততটা আর কি ভালো লাগতো না। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আর কি পুরো আর কি খাওয়া দাওয়া করে বুঝি যে জিনিসটা কেমন, তো তারপর আর কি কথা বলতেছি। ওকে, তো এক কথা বলতে গেলে মন ভরে খাইছি, তো কোনো অংশে দেখি না যে কোনো দিক দিয়ে খারাপ। সত্যি কথা যেটা এখনো মুখে আছে, খেয়ে নিই। তো বাই the যখন আমরা চিকেন ফ্রাইটা যখন খাইছি, সব থেকে পিৎজাটা অনেক অসাধারণ ছিল, কিন্তু চিকেন ফ্রাইটা আরো সুন্দর, কারণ চিকেন ফ্রাইটা পপুলার, সব থেকে বেশি পপুলার, কারণ এটা সব থেকে সুন্দর হবে, এটাই স্বাভাবিক। আর এই যে এই যে জিনিসটা যে বানাইছে, এটা এক কথা আলুর মতো একটা জিনিস, আলু না ময়দা সেটা জানি না।
এটা এটাও এক কথা অসাধারণ। তো ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইম আসার কারণে এইখানে আর কি দেখা যখন হয়েছে, যখন ঢুকছি, তো দুইটা ফ্রেন্ড মিলে আমরা ঢুকছি, তো সব কিছু যতটুকু সম্ভব হয়েছে খাওয়া দাওয়া করছি। তো আজকে যে টোটাল যে প্যাকেজটা ছিল সেটা আপনার নয় টাকা নব্বই পয়সা, তো প্রায় বাংলাদেশি টাকা আপনার এক হাজার টাকার মতো হবে। তো সিঙ্গাপুরে ফুড ব্লগ করা অতটা সহজ না যতটা আর কি হয়তো আপনারা বলতে পারেন যে এটা খায় ওটা খায় দুইটা খায়, সিঙ্গাপুরে সব কিছুর প্রাইস অনেক হাই। তো আমরা যতটুকু চিপ রেটে যতটুকু পাই হালাল খাবার, তো ততটুকু আমরা করার চেষ্টা করি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি কারো না ভালো লাগে তো অবশ্যই স্কিপ করে চলে যাবেন, I don't care, সমস্যা নেই আমার কোনো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি পরবর্তীতে কোনো ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আর বেশি কথা বলবো না, খাওয়া দাওয়া করে দিন চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর বিস্তারিত আমাকে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।